থাম্বনেলে তোমরা যে কমেন্টটা দেখছো সেই কমেন্ট কর্তার নাম আমি পড়তে পারিনি, কিন্তু যে কমেন্টটি করেছিলে যে কোনো কিছু যুক্ত হলে জারণ আর কোনো কিছু বেরিয়ে গেলেই বিজারণ, এই কনসেপ্টের মধ্যে কিছুটা ভুল আছে। আমি সেই কনসেপ্টটাকে ক্লিয়ার করার জন্যই আজকের এই ভিডিওতে এনেছি। এই ভিডিওতে আমি ইলেকট্রনিক কনসেপ্ট বা ইলেকট্রনিক ধারণা বাদে যে জারণ বিজারণ সেই কনসেপ্টটা বোঝাচ্ছি। তোমরা যদি ইলেকট্রনিক কনসেপ্টে জানতে চাও তাহলে এই ভিডিওতে কমেন্ট করবে, আমি সেই সংক্রান্ত একটা ভিডিও বানাবো। চলো আগে আমরা বুঝি কোথায় ভুলটা ছিল। দেখো, কমেন্টে লেখা ছিল যে কোনো কিছু যুক্ত হলেই জারণ, না, যে কোনো কিছু যুক্ত হলে জারণ নয়। জারণের যে সংজ্ঞা সেটা হচ্ছে কি, অক্সিজেন বা কোনো তড়িৎ ঋণাত্মক মৌল যুক্ত হলে, যদি কোনো তড়িৎ ধনাত্মক মৌল যুক্ত হয় তাহলে সেটা জারণ নয়। দেখো, আমরা ওই জন্য বিজারণের সঙ্গে প্রথমে কি লিখেছি, হাইড্রোজেন বা কোনো তড়িৎ ধনাত্মক মৌল যুক্ত হলে সেটা হচ্ছে বিজারণ। অর্থাৎ যুক্ত হলে জারণ, এই কথাটা পার্শিয়ালি কারেক্ট। অক্সিজেন বা কোনো তড়িৎ ঋণাত্মক মৌল যুক্ত হলে জারণ, সমস্ত কিছু যুক্ত হলে জারণ নয়। যদি হাইড্রোজেনের মতো কোনো তড়িৎ ধনাত্মক মৌল যুক্ত হয় সেটা জারণ নয়, সেটা পরিবর্তে বিজারণ। আমরা দেখো একটা এক্সাম্পল এখানে লিখেছি, কার্বনের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু আমরা কি বলবো যে কার্বনের জারণ হয়েছে, অর্থাৎ এই প্রক্রিয়াটা কিন্তু জারণ। কারণ কি? কারণ এখানে কার্বনের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়েছে। আবার ধরো এই বিক্রিয়াটা যদি আমরা দেখি, এখানে কিন্তু অক্সিজেনের সঙ্গে হাইড্রোজেন যুক্ত হয়েছে, যুক্তই হয়েছে। আমরা কিন্তু কখনোই বলতে পারবো না এই বিক্রিয়ায় অক্সিজেনের জারণ হয়েছে, কারণ এই বিক্রিয়ায় অক্সিজেনের জারণ হয়নি। তার পরিবর্তে এখানে কি হয়েছে, এখানে অক্সিজেনের বিজারণ হয়েছে। আবার ধরো যেটা কমেন্টে লেখা ছিল যে কোনো কিছু বেরিয়ে গেলে সেটা হচ্ছে বিজারণ, সবসময় কিন্তু তাও নয়। বেরিয়ে যাওয়ার কনসেপ্টটা কি, হাইড্রোজেন বা কোনো তড়িৎ ধনাত্মক মৌল বেরিয়ে গেলে সেটা কিন্তু বিজারণ নয়, সেটা জারণ। এই এক্সাম্পলটার দিকে লক্ষ্য করো, এখানে অ্যামোনিয়ার সঙ্গে ক্লোরিনের বিক্রিয়ায় অ্যামোনিয়াম ক্লোরাইড ও নাইট্রোজেন উৎপন্ন হয়েছে। তাহলে কি হয়েছে, এইখানে নাইট্রোজেন থেকে হাইড্রোজেন বেরিয়ে গেছে, তাহলে তো কোনো কিছু বেরিয়েই গেছে। কিন্তু এখানে আমরা কি বলতে পারবো যে নাইট্রোজেনের বিজারণ হয়েছে? না, এখানে নাইট্রোজেনের বিজারণ হয়নি, কারণ যেহেতু নাইট্রোজেন থেকে হাইড্রোজেন বেরিয়ে গেছে, এখানে কিন্তু নাইট্রোজেনের জারণ হয়েছে। তাহলে কিরকম জিনিস বেরিয়ে গেলে আমরা বিজারণ বলতে পারবো? শেষ পয়েন্টটার দিকে লক্ষ্য করো, অক্সিজেন বা কোনো তড়িৎ ঋণাত্মক মৌল যদি বেরিয়ে যায় সেই প্রক্রিয়াটাকে আমরা বলতে পারবো হচ্ছে বিজারণ। এখানে দেখো কিউপ্রিক অক্সাইডে কি ছিল, কপারের সঙ্গে অক্সিজেন ছিল। এইবারে এই কপার থেকে অক্সিজেন বেরিয়ে গেছে, মানে কোনো কিছু বেরিয়ে গেছে। এখানে কি ঘটলো, এখানে যে প্রক্রিয়াটা ঘটলো সেটি হচ্ছে বিজারণ। অর্থাৎ কোনো কিছু যুক্ত হলে জারণ এবং কোনো কিছু বেরিয়ে গেলে বিজারণ, এই কনসেপ্টটা সঠিক নয়। আমাদের সঠিকভাবে বুঝে রাখতে হবে কি যুক্ত হলে জারণ, অক্সিজেন এবং তড়িৎ ঋণাত্মক মৌল, কি বেরিয়ে গেলে জারণ, যদি হাইড্রোজেন বা কোনো তড়িৎ ধনাত্মক মৌল বেরিয়ে যায় তবেই জারণ। আবার বিজারণের ক্ষেত্রে কি, হাইড্রোজেন যুক্ত হলে বিজারণ এবং বেরিয়ে যাওয়ার সময় যদি অক্সিজেন বা কোনো তড়িৎ ঋণাত্মক মৌল বেরিয়ে যায় তবে সেটা বিজারণ। আশা করি এই ভিডিওতে তোমার যে কনসেপ্টে ভুল ছিল সেটা ক্লিয়ার হবে। যদি এরপরেও বুঝতে অসুবিধা